নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করব। যার মুখে গুড় বেশি, যার মুখে মধু বেশি, তার তরকারি ভিডিওতে মজা বেশি। এখন একটি গরম তেলের মাছ কড়াইয়ের মাঝে গরম তেলের মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটা কিছুক্ষণ গরম তেলে ভাজা হোক, তারপরে এটা চুলাতে থাকুক কিছুক্ষণ। এখন দিয়ে দিব একটু লবণ, পরিমাণ মতো লবণটা দিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতোই দিবেন। দেখেন এটা একটি ব্লগ ভিডিও বা লং ভিডিও যে বলেন। দিয়ে দিলাম এখানে হলুদের ফাঁকি, দিয়ে দিব মরিচের ফাঁকি। সেটা আপনাদের তরকারি মাছ বুঝে পরিমাণ মতো আপনারা দিবেন, যা যেই পরিমাণ জাল খান, যেই পরিমাণ রং খান। আমি মনে করি মরিচ হলুদরা এটা পরিমাণ অ্যাকুরেট, একেবারেই না কম বেশি হইলে সমস্যা নাই। যারা আস্তে আস্তে রান্না, দিয়ে দিলাম চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো একসাথে কষিয়ে নিব। যারা আস্তে আস্তে রান্না করতে থাকেন, নূতন রাঁধুনি যারা, তা আস্তে আস্তে রান্না করতে করতেই রান্না শিখে যাবেন, তাদের আয়ত্তা এসে পড়বে কতটুক মরিচ দিতে হবে, কতটুক লবণ দিতে হবে, কতটুক হলুদ দিতে হবে, সেটা একেবারে মাপা জোপার কিছুই নেই। এখন দিয়ে দিলাম কষানো চিংড়ি মাছগুলোর মাঝখানে বেগুন। বেগুনগুলো হয়তো ফোটা ফোটা হয়ে গেছিলো, মানে অনেক দিনের হয়ে গেছিলো। সে বেগুনগুলি দিয়ে চিংড়ি মাছের ভাজা করব। তো দেখা যাক। এখন এটা মশলা টশলা সব মেশাইয়া ঢাকনা দিয়া ঢেকে কিছুক্ষণ জাল করে নিলাম। কিছুক্ষণ জাল করে এটা খুলে দেখি, এটা নেড়ে চেড়ে দেখবো এটা কি সিদ্ধ হয়েছে কি না। যদি এটা হাফ সিদ্ধ হয়ে থাকে তো এটা দিয়ে আমি চিংড়ি মাছের ভাজা করব। এখন দেখেন একটু নড়ে টড়ে না, কিছুই না। তো যেহেতু এটা সিদ্ধ হয় নাই, তো এটা তার ভাজা মজা লাগবে না, সেই জন্য আমি একটু পানি দিয়ে দিলাম। যাই আর ভাজা খাবো না, এটা এখন খাবো রসা। এখন চিংড়ি মাছের মাঝে একটু রসা দিলাম, মানে একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ডেকে আবার কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ জাল করার পরে এটা দেখব কি অবস্থা। দেখেন সুন্দরই হয়েছে। এখন এটা সিদ্ধ হয়েছে কিনা দেখি আপনাদের সাথে। তারপরও সিদ্ধ হইতে চায় না, সিদ্ধ হয়ে গেছে। মানে অনেক দিনের বেগুনগুলো ছিল তো, সেই জন্য সিদ্ধ হইতে একটু দেরি হয়ে গেছে। তো দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে দিলাম কয়েকটা ধনে পাতা, দিয়ে দিলাম জিরের ফাঁকি। এখন সব কিছু উপকরণ একসাথে এগুলি মেশাইয়া নিলাম। চুলার আঁচটা বন্ধ করে দিলাম, একটু একটু ভিজা ভিজা রাখলাম। এখন তরকারিটা একটা পাত্রে ঢেলে দিলাম। কেমন হইল আমার রান্নাটা অবশ্যই যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের প্রতি অবশ্যই ভালোবাসা রইল।